রাতের রান্না নিয়ে দেখো এখন হচ্ছে রান্না 9:30 বাজছে। এই দেখো বলেছিলাম ডিম, এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, এটা পায়েস। গুড মর্নিং, এখন বাজছে রাত সকাল 10টা। আর দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, তাই না? খুব সুন্দর রোদ উঠেছে। আর একে দেখো মাছ যখন নিলাম তখন একে মাছের মাথাটা দিয়ে এসেছি, ছোট মাছের মাথাটা। আবার এখানে এসছি তো দেখছে, ভাবছে যে খেতে দেবো। সব সময় বারান্দায় এসে দাঁড়ালেই ভাবে যে খাবার নিয়ে এসছি আর কি সঙ্গে। যাই হোক, তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। একটু আগেই ব্লগটা শেষ করেছি, যেটা তোমরা কালকে পেয়েছো, আর এটা আজকেরটা তারপর থেকে ব্লগটা আবার শ্যুট করেছিলাম। তো নেদুরিকে তো দেখতে পাচ্ছি না, মনে হয় ছাদে গেছে। আর চলো আমি আজকে এবার রুমটা পরিষ্কার করে নিই। রুম অবস্থা হয়ে আছে এই দেখো, এটা পরিষ্কার করতে একটু সময় লাগবে, এটা একটু পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে।
নিজের মনে গান গাইতে গাইতে কাজ করা, এটা কিন্তু মানে খুব মানে কি বলবো, কাজগুলো কিন্তু খুব সহজেই হয়ে যায়। নিজের মনেই গান গাই আর কাজ করি। আর এর থেকেও ভালো কি হয় জানো তো, যখন গান চালিয়ে শুনতে শুনতে কাজ করি, একদিকে গান চলছে আর একদিকে কাজ করছি, এতে আমার মনে হয় কাজটা খুব তাড়াতাড়ি হয়। তোমাদের কার কার এরকম হয় আমাকে কমেন্ট করে জানিও তো। তোমরা কে কে আমার মতন গান শুনতে শুনতে কাজ করো, সকাল থেকে ফোনের মধ্যে গান চালিয়ে আর তারপর কাজ করতে থাকো, এটা কে কে তোমরা করো, আমার যারা বন্ধুরা রয়েছে তোমরা জানিও কমেন্ট করে কে কে তোমরা এটা করো আমার মতন, ঠিক আছে? তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর আমার কাজগুলো দেখতে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব।
তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায়।
এসে গেছে ভোগ, দেখো এটাতে আছে, এটাতেও আছে, আর এখানেও আছে, আর এটা তো মিষ্টি প্রসাদ। চলো তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, গোপীনাথের ভোগটা। এই হলো গোপীনাথের ভোগ প্রসাদ। দেখো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে গোপীনাথের জন্য রান্না হয়েছে আজকে ভোগের জন্য। এখানে দেখো গোবিন্দভোগ চালের ভাত, এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, এটা পায়েস, এটা বাঁধাকপির তরকারি, যেটা ছোলা, যে গোপীনাথের প্রসাদে ছোলা থাকে সেই ছোলা দিয়ে তৈরি হয়েছে, আর এটা হচ্ছে শাক।
বসে পড়েছি গোপীনাথের ভোগ নিয়ে। মানে কি বলতো, মানে ভাতের সাথে তো আঁশ, পেঁয়াজ, মাছ টাছ এগুলো খাওয়া হয়, তাই ওর সাথে না খেয়ে একটু আলাদা করে খেয়ে নেওয়াই ভালো। তাই নিয়ে বসে পড়েছি ডিশে করে গোপীনাথের ভোগ নিয়ে। তো খুব তৃপ্তি করে ভোগটা খাই, তারপরে পরে ভাত খাবো, ঠিক আছে? আর তোমরা যদি কেউ গোপীনাথের ভোগ খেতে চাও তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে একদম আমার এখানে চলে এসো, একদম গোপীনাথের দর্শন করে মন ভরে ভোগ খেতে পারবে।
হ্যালো গাইজ, অনেকক্ষণ পর এসেছি তোমাদের কাছে। এসেছিলাম সেই লাস্ট মানে দুপুরবেলা যখন ভোগ খাচ্ছিলাম তখন।
Use the user to link their phone line.
তখন কটা বাজছে, দুটো এরকম বাজছে, মানে 1:45 দুটো এরকম বাজছিল। তারপর তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে মেয়েকে পড়তে দিয়েছি, তারপরে তো দোকানে গেছিলাম, দোকান থেকে এসে আলু ভাজা করে মুড়ি খেয়েছি।
Use the user link
পরপর তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে?
the computer
আর এখন খাচ্ছি চা। এখন বাজছে 8:15 এরকম হবে।
in order to access the
মেয়ে তো এদিকে পড়ছে, মেয়ে বললো একটু চা খাবো, তাই মেয়ের জন্য একটু চা করলাম আর নিজেও একটুখানি নিয়ে নিয়েছি। আর রাত্রেবেলায় হবে ডিমের কারি আর ভাত।
internet.
ভাতটা ফোটানো হয়ে গেছে, ডিমের কারিটা করব, ঠিক আছে?
This particular type of connection does not allow the users to make or receive phone
তো এখন তো মেয়েকে পড়াবো, এখন তো রান্নাঘরের দিকে যাব না। ভাতটা ফুটিয়ে এসেছি, ডিমটা বসিয়ে এসেছি, ডিমটা সেদ্ধ হয়ে থাকুক।
পরে করবো কাজটা, বেশিক্ষণ লাগবে না, এখন একটু পড়িয়ে নিই, পরে কথা বলছি। রাতের রান্না নিয়ে দেখো এখন হচ্ছে রান্না 9:30 বাজছে। এই দেখো বলেছিলাম ডিমের ঝোল হবে, তাই যে ডিমের ঝোলটা হচ্ছে এখন। আলুগুলো একটু সেদ্ধ হবে, একটু টাইম লাগবে এটা হতে। আর হচ্ছে এখানে হচ্ছে ভাতটা এখনো নামাইনি, ঠিক আছে নামাবো।